ফকিরডাঙ্গায় ধারালো অস্ত্রের আঘাতে আহত ব্যক্তির মৃত্যু হল কল্যাণীতে শুক্রবার রাত নাগাদ জন্য নিয়ে আসা নবদ্বীপ মহাশ্মশানে মৃত ব্যক্তির নাম নির্মল মাহাতো বয়স আটত্রিশ বছর বাড়ি নবদ্বীপ থানার ফকিরডাঙ্গা খেয়াঘাট পাড়া এলাকায় স্থানীয় সূত্র পুলিশ সূত্রে জানতে পারা যায় গত তেসরা এপ্রিল রাত্রে কোনো একটি বিষয় নিয়ে ঝামেলা হলে নির্মল মাহাতোকে প্রথমে বাস দিয়ে মারধর ও পরে ধারালো অস্ত্র দিয়ে পেটে আঘাত করে অভিযুক্ত সুখেন কীর্তনিয়া ও তার পরিবার ওই রাতেই আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে প্রথমে নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতাল ও পরে কল্যাণী জেএনএম হাসপাতালে নিয়ে যায় পরিবারের সদস্যরা পাশাপাশি পাঁচই এপ্রিল নবদ্বীপ থানায় মূল অভিযুক্ত সুখেন কীর্তনিয়া সহ তিনজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন নির্মল স্ত্রী অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে মূল বাবা সনাতন কৃতনিয়াকে গ্রেফতার করে পুলিশ বর্তমানে সনাতন কৃতনিয়া জেলে হেফাজতে রয়েছে বাকি দুই অভিযুক্ত পলাতক বলে পুলিশ সূত্রে জানতে পারা যায় এই যে তিন তারিখের রাতে কি ঘটনাটা হয়েছিল একটু বলুন যদি বলেন ছেলেটা রাত্রি নটার দিকে যেটুকু আমরা জানি এক জায়গায় বসেছিল হ্যাঁ সেখানে বসে থাকার পরে ওই সুখেন কীর্তুনিয়া নামে ওই ছেলের সঙ্গে কিছু একটা কথা অন্তর হয় কথা অন্তর হওয়ার পরে প্রথমত তাকে বাঁশ দিয়ে পেটানো হয় তারপরে সুখেন কীর্তুনিয়ার বাবা বা তার বউ তিনজন একসঙ্গে হ্যাঁ তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল হ্যাঁ তখনই বাঁশ দিয়ে মারা হয়েছে তারপরে এটের মধ্যে একটা ফলা জাতীয় ধারালো অস্ত্র দিয়ে ঢুকিয়ে পাক দিয়ে তার নাড়ি ফাড়ি ছিঁড়ে দেওয়া হয়েছিল তা গত দেড় মাস ধরে সে অসুস্থভাবে কল্যাণী হসপিটালে ভর্তি ছিল জওহরলাল নেহরুতে হ্যাঁ গত কালকে রাত্রি এগারোটার পরে যেটা আমরা খবর শুনতে পাই হ্যাঁ সে গমন করেছে হ্যাঁ এইটুকুনি আমরা জানি আচ্ছা তার নাম কি তার নাম নির্মল মাহাতো নির্মল মাহাতো আর তার স্ত্রী অভিযোগ করেছিলেন তিনজনের নামে তিনজন এখনও তো পলাতক ছুকে নেব। হ্যাঁ আমরাও দেখিনি তাদের তবে আমরা শুনেছি যে ওর বাবার নাম হচ্ছে সোনাকিত্তুনিয়া অ্যারেস্ট করেছিল নিয়ে গেছে কিন্তু বাকি দুজন এখনো পড়া তাদেরকে এখনো পুলিশ ধরতে পারি ধরে নি কখন বাদ ধরতে পারেনি এখন সৎকার করবেন এখানে এসছে নবদ্বীপে সৎকার করার জন্য এখানে আপনি ওখানকারই বাসিন্দা হ্যাঁ আমি পাড়ারই ছেলে আচ্ছা আপনার নাম আমার নাম প্রসেনজিৎ মণ্ডল